পাঠিয়েছেন। এবার যদি আপনারা ভোট দিয়ে তাকে জয়যুক্ত করে আবার বিধানসভায় পাঠান, আমার মতো এমএলএ, আমরা গুটি গুটি পায়ে মধুপর্ণা আমার ভাগ্নিকে নিয়ে বলবো, দিদি এই মধুপর্ণা, আর ছোট্ট মেয়ে মধুপর্ণাকে মমতা ব্যানার্জি বুকের মধ্যে চেপে ধরে বলবে, ছোট্ট মেয়ে লক্ষ্মী সোনা আমার, বাগদাকে দেখে শুনে রাখিস। আর ও ঢুক করে একটা প্রণাম করে একটা খাম, তিন পাতার খাম ধরিয়ে দিয়ে বলবে, পিসি বাগদার লিডাররা উন্নয়নের জন্য এই কাগজ পাঠিয়েছে। আপনাদের কি মনে হয় মমতা ব্যানার্জি মধুপর্ণার ওই কাগজ দেখবে না? এটা বলবে, বলবে বাহ এনেছিস, দে কাগজ। তাতে প্রথম কথা কি লেখা থাকবে? বাগদার কৃষিজীবী মানুষের জন্য যে সরকারি কৃষি সেচের ব্যবস্থা করতে হবে, যেখানে চাষিদের কোনো টাকা লাগবে না। দ্বিতীয় নাম্বার আমি এসব ভেবে রেখেছি। দ্বিতীয় নাম্বার কি? সবজি ফসল উৎপাদনকারী চাষিদের এখানে 5 টাকায় কখনো কখনো বেগুন বিক্রি করতে হয়, 4 টাকায় কখনো কখনো পটল বিক্রি করতে হয়, যখন অতিরিক্ত উৎপাদন হয়। আর একটা হিমঘর বিনা পয়সায় না বেচে হিমঘরে ঢুকিয়ে দেবেন, 3 মাস পরে বাজার চড়া হলে কৃষকরা আবার বাজারে বিক্রি করতে পারবে। এরকম বহুবিধ কৃষিভিত্তিক শিল্প আমরা পরিকল্পনার মধ্যে আছে। আমি মমতা ঠাকুরকে আমার দিদি বলে ডাকি, উনি আমাকে ভাই বলেন। উনি আগাম আমাকে বলেছেন, ভাই তোমার মতো তুমি জেলা পরিষদের সভাধিপতি, তুমি বিধায়ক, সুতরাং ভাগ্নির দায়িত্ব কিন্তু তোমার। আমি ওনাকে কথা দিয়েছি হাত ধরে, দিদি আপনি ফোঁটা ভাই ফোঁটা আমাকে দেন, রাখি আপনি আমাকে পরান, আপনাকে ছুঁয়ে একটা কথা দিলাম। আমি যেহেতু অশোকনগরের বিধায়ক, আমার প্রথম উন্নয়নের ঠিকানা যদি অশোকনগর হয়, তারপরে যদি কোনোটা থাকে আমি আমার ভাগ্নি মধুপর্ণা ঠাকুরের জন্য জীবন লড়িয়ে দেব। সুতরাং বেশি কথা বলবো না। বাংলায় যা কিছু প্রকল্প দেখছেন সব মমতা ব্যানার্জি। ওটা তো ছিল দেশের ভোট, ওটা ছিল দিল্লির ভোট, কেউ কেউ বলতো মোদির ভোট। এবারে আর দিল্লির ভোট নয়, দেশের ভোট নয়, মিথ্যেবাদী মোদির ভোট নয়, এবার বাংলার ভোট, দিদির ভোট, মমতা ব্যানার্জির ভোট, বাগদার উন্নয়নের ভোট। সুতরাং আপনাদেরকে মাথায় রাখতে হবে। তাই মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করবার জন্য দুটো বছর অন বিহাফ অফ মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের কাছে বলছি, মমতা ব্যানার্জি তো পারতেন, ধরুন এই লোকসভায় রেজাল্ট খারাপ হয়েছে, এখানে যত মা বোন আছেন আছেন ভালো, আমি কাউকে মার্কিং করছি না, কিন্তু নিশ্চয়ই লক্ষ্মীর ভান্ডার পাওয়ার পরও আমার বেশ কিছু মা বোন তাদের সমর্থন থেকে আমরা বঞ্চিত হয়েছি, হ্যাঁ কিনা? হয়েছে। আচ্ছা, মমতা ব্যানার্জি তো সিপিএমের মতো করতে পারতেন যে অঘোর, পরিতোষ, নারায়ণ তালিকা পাঠান, কারা হলদি বৌদি আর কারা সবুজ বৌদি আর কারা লালি বৌদি, ও তালিকা তৈরি করে পাঠা, আমি আজ পাঠাবো না। পারতেন কিনা? পারতেন কিনা? আরে হাত তো তুলবেন, পারতেন কিনা? পারতেন। মমতা বলছে ওরে না, মানুষ কখনো কারো কেনা নয়। আমি শুধু তৃণমূলের মুখ্যমন্ত্রী নই, সারা বাংলা 10.5 কোটি মানুষের মুখ্যমন্ত্রী আমি মমতা বন্দ্যোপাধ্যায়। এই মহান মানসিকতার জন্য তাকে সাহস যোগাবেন না, তাকে উৎসাহিত করবেন না? বাগদায় প্রার্থীকে জয়যুক্ত করে, তিনি যে প্রার্থীকে পাঠিয়েছেন তাকে জয়যুক্ত করে মমতা বন্দ্যোপাধ্যায় যাতে বাগদায় উন্নয়ন ঢেলে দেয় তার ব্যবস্থা আপনাদের করতে হবে না? বিজেপির অবস্থা খুব খারাপ, কোথা থেকে এক প্রার্থী ধরে এনেছে, আর আমি পরিতোষ বা অগত্যা যে বিজেপির নেতাদের চিনি, তারা দেখি, এ ভাই এই কি হয়েছে রে, কি হয়েছে? আরে এখানে বক্তব্য রাখবো, what is this, দিয়ে দিচ্ছে। তো তাহলে মমতা ব্যানার্জি করতে পারতেন, কিন্তু সেটা করেনি। মমতা ব্যানার্জি সকলের জন্য উন্নয়ন করেছেন। তো আমরা যাদের বিজেপিকে চিনি, ওমা তারা দেখলাম আর একটা নির্দলে আপেল চিহ্ন দিয়ে আর একজনকে দাঁড় করিয়েছে যে বিজেপি কর্মী সমর্থিত প্রার্থী, এবং শুনলাম তিনিও যথেষ্ট পপুলার, আমি শুনেছি অ্যাজ রিপোর্ট। আবার ওদিকে ফরওয়ার্ড ব্লকের না খেতে পাওয়া সিংহ গর্জন করার ভাব, কিন্তু আওয়াজ বেরোচ্ছে না। আবার কোথা দিয়ে 127 বছরের দল কংগ্রেস পুরনো সিন্দুক থেকে হাত পতাকাও লাগিয়েছে। এখন দেখুন পা থাকলেই তো দাঁড়ানো যায়, পা থাকলেই তো ভোটে দাঁড়ানো যায়, কোনো অসুবিধা। তাই আমি আপনাদেরকে বলবো, ওরা বিরোধীরা ছত্রভঙ্গ হয়ে গেছে। একদিকে একা মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল, অন্যদিকে বিজেপি, বিজেপি সমর্থিত নির্দল, বামফ্রন্ট সমর্থিত ফরওয়ার্ড ব্লক, আবার কংগ্রেস সিপিএম এর জোট ভেঙে কংগ্রেস।
বিরোধীরা এত ভাগে বিভক্ত। তাই আগামী 10ই জুলাই আসছে দিন, 4 নম্বর বোতাম টিপে মধুপর্ণা ঠাকুরকে ভোট দিন, মমতা ব্যানার্জিকে শক্তি দিন, তৃণমূল কংগ্রেসকে জয়যুক্ত করুন। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের সেই জনপ্রিয় নেত্রী, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা যাদবপুর লোকসভা কেন্দ্রের সাংসদ আপনাদের সামনে এসেছেন। আমাদের এই পবিত্র মাটিতে দিদি প্রথমবার পা রেখেছেন, আমরা অভিনন্দন জানাই। সবাই একটু হাত তালি উঁচু করে দেন। জয় বাংলা। এবার দিদি তার মূল্যবান বক্তব্য।
অগরদা এটা জয় বাংলা বলেছে, কিন্তু এখান থেকে শুনতে পাচ্ছি না। এটা শুনি, জয় বাংলা, জয় বাংলা। মোদিজির কানে পৌঁছচ্ছে না রে, জয় বাংলা। আমরা যখন এত চেঁচিয়ে চেঁচিয়ে বলতে পারি, এত কেন্দ্রীয় বাহিনী, এজেন্সি, ইডি, সিবিআই এই ডাকছে, এই চিঠি পাঠাচ্ছে, এই ধরছে, এই পাকড় করছে, তাও কিন্তু ওই যে বলে না অভিষেক, যে গলাটা কেটে দিলেও সব থেকে জোরে যে আওয়াজটা বেরোবে সেটা হচ্ছে জয় বাংলা। এইবার কিছুটা শুনতে পেয়েছে। নিজের 20,000 কোটি টাকার সেন্ট্রাল ভিস্তা বাসস্থানে বসে আছেন এখন মোদিজি। আর এখানকার মানুষ কি করছে? তারা মোদিজিকে ভোট দিয়েছে, তারা বিজেপিকে ভোট দিয়েছে, করে নিজেদের দুঃখ কষ্ট নিয়ে নিজেদের বাড়িতে বসে রয়েছে। আরে মমতা ব্যানার্জিকে ভোট দিলে তো অন্তত মমতা ব্যানার্জির প্রতিনিধিরা, তাদের নেতা নেত্রীরা, তাদের বিধায়করা, মন্ত্রীরা, তাদের সভাপতি সভানেত্রীরা, যুবরা, ছাত্ররা, মহিলারা সবাই আপনাদের কাছে থাকে, আপনাদের কাছে পৌঁছয়। নরেন্দ্র মোদীকে যে ভোট দেয় সে কি পায়? সে নরেন্দ্র মোদীকে কি দেখতে পায় নিজের চোখের সামনে? তার কোন নেতা, তার কোন মন্ত্রী যখন আপনার বিপদ, আপনার কোন রকমের সমস্যা, কোন অসুবিধা যখন হয়, বৌদি ঠিক আছে, আছে বৌদি, লাভ you, love you. শোনো, মা বোনেদের কিন্তু জায়গা দিতে হবে আগে। এখানে যতই তোমরা যাই করো, বাড়ি কিন্তু ফিরে ওনাদের কাছেই যেতে হবে।
কাজে সেখানে কিছু করার নেই। আর মমতাদি কি বলে সবসময়, যে মা বোনেদের সরকার বলে তো, মা বোনেদের সরকার। বাংলার মাটিটা কি? মা দুর্গার মাটি, মা কালীর মাটি। আমরা বলি সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তি ভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। মানে সৃষ্টি হোক, স্থিতি হোক, বিনাশ হোক, সবই কিন্তু মা বোনেদের হাতে। এবং সেই জন্য আরেক মা বোন, আমাদের ছোট্ট বোন মধুপর্ণা, তাকে টিকিট দিয়েছে মমতা ব্যানার্জি। একটা নতুন কাউকে, একটা ফ্রেশ কাউকে, একটা মেয়ে যে রাজনীতির আঙিনাতে প্রথমবার পা রেখেছে, তাকে যদি আগামী দিন আপনারা বাগদা বিধানসভা থেকে তৈরি করতে পারেন, সে কিন্তু আপনাদের গর্ব হবে। যখন আমি দাদা thank you so much, তাকে যদি আপনারা আশীর্বাদ করেন তাহলে আগামী দিন মধুপর্ণা আপনাদের গর্ব হবে। আমি যখন রাজনীতিতে জয়েন করেছিলাম মা, সবাই বলেছিল যে এই তো অভিনেত্রী এসছে, একটু হাত টাত নাড়াবে, একটু সেলফি টেলফি তুলবে, তারপর আবার চলে যাবে। আমি গেছি, কোথায় গেছি? পার্লামেন্টে গেছি, পার্লামেন্টে গেছি। আর আমাকে কে পাঠিয়েছে? আপনারা পাঠিয়েছেন তো। কারণ যে যাই বলুক না কেন, মমতা দি আর অভিষেকদা আমার উপর ভরসা রেখেছে, আমার দল তৃণমূল কংগ্রেস আমার উপর ভরসা রেখেছে, যাদবপুরের মানুষ আমার উপর ভরসা রেখেছে। একটা কথা আছে জানেন তো, যে मुद्दई लाख बुरा चाहे तो क्या होता है, कि मुद्दई लाख बुरा चाहे तो क्या होता है, वही होता है जो मंजूर बंगाल की जनता होता है। মাথায় রাখবেন সবসময়, বাংলার জনতা যেটা চায় সেটাই হয়। আমি গেছিলাম দিল্লিতে, সংসদে অধিবেশন চলছিল, তো নরেন্দ্র মোদীজি আসছেন যাচ্ছেন, আসছেন যাচ্ছেন, আসছেন যাচ্ছেন, কিন্তু এইবার দেখে মনে হলো যে 56 ইঞ্চির সিনাটা একটুখানি চুপসে 26 ইঞ্চি হয়ে গেছে, দেখা যাচ্ছে না, পাঞ্জাবিগুলো একটু ঢিলে হয়ে গেছে। সেটা কেন হয়েছে? কারণ ওই যে নারায়ণ বললেন যে নিজের যোগ্যতায় কিন্তু ভারতীয় জনতা পার্টি এবার ক্ষমতায় আসেনি, তাদেরকে সবাইকে সঙ্গে নিয়ে একত্রিত করে এর পায়ে ধরে তার পায়ে ধরে, একে বুঝিয়ে একে ফুসলিয়ে একে কিছু ধরিয়ে হাতে যে হ্যাঁ এটা দিচ্ছি, মন্ত্রী দিচ্ছি, ডেপুটি দিচ্ছি, এমওএস দিচ্ছি, যার একটা সিট আছে তারও হাতে পায়ে ধরে তাকে নিয়ে এসেছে যে না, আমাকে যেন তেন প্রকারের একটা সরকার বানাতে হবে। এটা বিজেপির সরকার নয়, এটা এনডিএর সরকার। বিজেপি একক সংখ্যা গরিষ্ঠতা 272 সিট একা পায়নি। এবার 10 বছরে ভারতবর্ষের মানুষ বুঝিয়ে দিয়েছে যে না, ও মনে আছে 2021-এ দিদি, ও দিদি। আরে বাংলার মানুষ জানে যে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। কি করেনি মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের জন্য? শুধু বড় বড় ভাষণ, বড় বড় কথা, মহিলাও কি সশক্তিকরণ, মহিলাও কি সুরক্ষা, ট্রাকের উপর লেখা, লরির উপর লেখা, বেটি বাঁচাও বেটি পড়াও। গতকাল পড়েছি মধ্যপ্রদেশ বিজেপি শাসিত রাজ্য, ডবল ইঞ্জিন সরকার, বিগত 3 বছরে 31,000 মেয়ে নিখোঁজ। বেটি বাঁচাও বেটি পড়াও। আপনাদের ডবল ইঞ্জিন সরকার উত্তরপ্রদেশ, এখানে অ্যাম্বুলেন্স আছে, জায়গা করে দাও প্লিজ। অ্যাম্বুলেন্স আছে, জায়গা, পেশেন্ট নেই তো। বেটি বাঁচাও বেটি পড়াও, উত্তরপ্রদেশ ডবল ইঞ্জিন রাজ্য, গড়ে প্রত্যেকদিন 9টি করে মেয়ে নিখোঁজ হয় রাত্রিবেলা। ধর্ষণের রাজধানী, রেপ ক্যাপিটাল অফ ইন্ডিয়া বলা হয় উত্তরপ্রদেশকে। বিজেপি শাসিত রাজ্য, ডবল ইঞ্জিন সরকার, মণিপুর, নগ্ন করে মেয়েদেরকে রাস্তায় হাঁটানো হয় আর নরেন্দ্র মোদীজি মুখের ওপর লিউকোপ্লাস্ট লাগিয়ে বসে থাকে। আরে মোদিজি, শুধু মুখে বেটি বাঁচাও বেটি পড়াও বললে হবে না। आप भाषणबाजी करके ना बेटी को बचा सकेंगे और ना बेटी को पढ़ा सकेंगे। और पूरे बंगाल के लोगों को पता है कि अगर बेटी को किसी ने पढ़ाया है तो उनका नाम ममता बनर्जी है। कन्याश्री देके पढ़ाया है, शिक्षाश्री देके पढ़ाया है, स्टूडेंट्स क्रेडिट कार्ड देके पढ़ाया है, सबुज साथी का साइकिल देके पढ़ाया है, टैब देके पढ़ाया है, और आपने सिर्फ भाषण दिया है। अगर किसी ने बेटी को बचाया है ना तो ममता दी ने बचाया है, रूपश्री देके बचाया है, লক্ষ্মীর ভান্ডার देके बचाया है। মাঝে মাঝে হিন্দি বলি, কারণ বিজেপি তোমার বাংলা ইংরেজি বুঝতে পারে না। কাজে ওরা যদি শোনে বলে যে কি বলছে বাংলায়, ওই যে মাঝে মাঝে ওদেরকে একটু শোনাই, তাই হিন্দিতে বলি এখন। আমার মা বোনেরা এখানে আছে, মা আমাকে একটা কথা বলো সোজা এসে, কন্যাশ্রী কে দিয়েছে, মোদি না দিদি? জোরে বলতে হবে, কে যে দেয় তার ব্যাপারে বলতে হবে। কে দিয়েছে, মোদি না দিদি? লক্ষ্মীর ভান্ডার কে দিয়েছে, মোদি না দিদি? স্বাস্থ্যসাথী কে দিয়েছে, মোদি না দিদি? সবুজ সাথীর সাইকেল কে দিয়েছে, মোদি না দিদি? দুয়ারে সরকার কে দিয়েছে, মোদি না দিদি? দুয়ারে রেশন কে দিয়েছে, মোদি না দিদি? ভোটটা কার পাওয়ার কথা, মোদি না দিদি?
তাহলে ভোটের সময় অন্যথা কেন হলো মা? আর কি করলে মন পাওয়া যাবে? ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। কি করতে হবে? আমি জানি লোকসভা নির্বাচন ছিল 2024, অনেকের মনে হয় যে মোদি হে তো মুমকিন হ্যায়, যদিও এখন বেশিরভাগ লোকই বলে যে মোদি হে তো না মুমকিন হ্যায়। কি বলে মোদিজি? সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস। আরে আসলে হচ্ছে নিজের সাথ, আম্বানি আর আদানির বিকাশ, দেশের বিনাশ আর গণতন্ত্রের সর্বনাশ, এটাই হচ্ছে বিজেপির একমাত্র মডেল, এটা ছাড়া আর কোনো মডেল নেই। এবং সেই জন্য গোটা দেশের মানুষ প্রত্যাখ্যান করেছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র মহিলা স্কচ অ্যাওয়ার্ড পেয়েছে লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্পের জন্য, কন্যাশ্রীর জন্য অ্যাওয়ার্ড পেয়েছে, প্রাইজ পেয়েছে, দুয়ারে সরকারের জন্য প্রাইজ পেয়েছে। আজকে পশ্চিমবঙ্গ অন্যতম সব থেকে সুরক্ষিত রাজ্য মহিলাদের জন্য, কলকাতা এক নম্বর মহিলা সুরক্ষায় কে করেছে? সিপিএম করেছে, বিজেপি করেছে, দিদি করেছে। একটা সময় ছিল আমার মায়েরা বলবে যে মায়েরা যেত নিজের বরেদের কাছে, বৌদিরা যেত নিজেদের বরেদের কাছে গিয়ে বলতো, ওগো শুনছো? বলছে হ্যাঁ বলো। বলছে 100টা টাকা দেবে, একটুখানি বাপের বাড়ি যাব, একটু রাজভোগ নিয়ে যেতে। বলছে রাজভোগ নিয়ে যাচ্ছে, গুজিয়া নিয়ে যাও। আবার যেত, ওগো শুনছো? বলছে হ্যাঁ বলো। বলছে একটুখানি ভাইয়ের বাড়ি যাচ্ছিলাম, ভাইয়ের ছেলেটার জন্মদিন, একটু গিফট নিয়ে যেতাম। বলছে গিফট নিয়ে যাচ্ছে, বুক ভরা আশীর্বাদ দাও, প্রাণ ভরা ভালোবাসা দাও, গিফট দেওয়ার কি আছে? মমতা দি একমাত্র মানুষ যিনি দেখলেন যে মায়েদেরকে যদি শক্তি প্রদান করতে হয় তাহলে তাদের হাতে টাকা দিতে হবে, তাদেরকে আর্থিকভাবে শক্তিশালী করতে হবে। সময় পাল্টেছে, এখন দাদারা বৌদিদেরকে বলছে ও গো শুনছো? বৌদিরা বুঝে গেছে, হাসছে অলরেডি। বলছে ও গো শুনছো? বলে শুনছি, বলো। বলছে বলছিলাম। বলছে বলো। বলছে 100টা টাকা দেবে, একটু পেট্রোল ভরতাম গাড়িতে 1 লিটার। কে করেছে? মমতা দি করেছে তো, কোনো মোদি করেনি। এই সিপিএম এত বড় বড় কথা বলে, দেখতে দেখতে আসছিলাম একটা মঞ্চ করেছে, 6টা চেয়ার, 34 বছরের সরকার, ভেবে দেখ 34 বছরের সরকার এমন বিলুপ্ত হয়ে গেছে যে এখন এক একটা সভা করে সেখানে 6টা চেয়ার পড়ে থাকে। আরে বিজেপিকে আসতে কে দিল? সিপিএমই তো আসতে দিল।
কে নিয়ে এলো বিজেপিকে? শীত ঘুমে চলে গিয়ে। 34 বছরের সংগঠন আজকে এমন অবস্থায় এসে ঠেকেছে যে সিপিএম এর লাল ঝান্ডার লাল কাপড় এখন রাস্তায় কম আর বিরিয়ানির হাঁড়িতে বেশি দেখা যায়। যায় তো, বিরিয়ানির হাঁড়িতে বেশি লাল কাপড় দেখতে পাবেন, সিপিএম এর ঝান্ডা দেখতে পাবেন না তত। সিপিএম এর এই দুর্গতি। রাম বাম জোট আর ধর্মের নিরিখে, শুধু ধর্ম, শুধু হিন্দু মুসলমান, শুধু শ্মশান কবরস্থান, শুধু ইন্ডিয়া পাকিস্তান, এই যেমন আপনি মোদিজিকে বলবেন কটা স্কুল হলো, বলবে জয় শ্রীরাম। বলবে মোদিজি ভারতবর্ষে কটা কলেজ হলো, বলবে জয় জয় শ্রীরাম। আচ্ছা মোদিজি, করোনায় যে এত লক্ষ লক্ষ মানুষ মারা গেল, আমরা যে কেউ ভ্যাকসিন পেলাম না, কিছু লোক পেলো কিছু লোক পেলো না, বলবে জয় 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 শ্রীরাম। আজকে অযোধ্যা, যেখানে মোদিজি রাম মন্দির বানিয়েছিল, জানেন তো হেরে গেছে, জানেন তো বিজেপি হেরে গেছে। শ্রীরামচন্দ্র জবাব দিয়েছেন তো, রামের নামে রাজনীতি করো না, রামের নামে রাজনীতি করো না। আজকে শ্রীরামচন্দ্র বলেছেন যে ঈশ্বরের নামে। আমরা আগে রাজনৈতিক স্লোগান দিতাম, বন্দে মাতরম, জয় হিন্দ, আমরা বলি জয় বাংলা। আগে বলা হতো জয় জওয়ান জয় কিষান, বিজেপি কি নিয়ে এলো? জয় শ্রীরাম। আরে জয় শ্রীরাম কোন রাজনৈতিক স্লোগান? জয় শ্রীরাম তো একটা ধার্মিক স্লোগান। আমরাও তো শ্রীরামচন্দ্রের ভক্ত, আমরা কি বলি? সিয়াপতি রামচন্দ্র কি জয়। আমরা রামচন্দ্রের আগে সবসময় সীতা মাতাকে রাখি, কারণ এটা মা দুর্গার মাটি, মা কালীর মাটি। আমরা বলি লক্ষ্মী নারায়ণ, আমরা বলি রাধা কৃষ্ণ, আমরা বলি হর গৌরী হর পার্বতী। আমরা কখনো মায়েদেরকে দেবীদেরকে বাদ দিয়ে ঈশ্বরের আরাধনা করি না। ঠিক বলেছি কিনা? ঠিক বলেছি কিনা? তাহলে কিসের ধর্ম? ধর্ম কি? মানুষ সরকার নিয়ে আসে যাতে কাজ হয়, যাতে উন্নয়ন হয়, যাতে গঠনমূলক সবকিছু হয়, পরিকাঠামো তৈরি হয়, নাকি ধর্ম, মন্দির, মসজিদ? কাজে এই নির্বাচন শুধু মধুপর্ণাকে নির্বাচিত করার নির্বাচন নয়, এই নির্বাচন হচ্ছে এমন একটা নির্বাচন যেটা আগামী দিনে নির্ধারণ করবে যে দেশ বাঁচবে কি বাঁচবে না। দেখুন, পশ্চিমবঙ্গের সাথে অন্য কোনো রাজ্যের তুলনা হয় না, পশ্চিমবঙ্গের সঙ্গে অন্য কোনো রাজ্যের তুলনা হয় না। বিজেপি একটি বাংলা বিদ্বেষী, একটি বাঙালি বিদ্বেষী একটি দল, যারা সবসময় চেষ্টা করছে ধর্মের নাম করে মানুষকে ভাগাভাগি করার। এটা করতে দেওয়া যাবে না। বিশ্বজিৎ দা এখানে রয়েছে, মমতাবালা ঠাকুর এখানে রয়েছে।
মমতাদি আপনাদেরকে বলতে পারবে, আমি যতদূর জানি, মমতাদি please correct me if I am wrong, আপনি যখন শপথ নিতে গেছিলেন এবং আপনি যখন শপথ নিচ্ছিলেন, আমাদেরকে বলতে হয় যে আমি ঈশ্বরের নামে শপথ করিতেছি, আমি ঈশ্বরের নামে শপথ করিতেছি। এরা বলে না যে আমরা আদিবাসীকে ভীষণ নিজেদের মনে করি, আমরা মতুয়াদের নিজেদের ভাই বোন মনে করি, আমরা দলিতদেরকে নিজেদের ভাই বোন মনে করি। বড় বড় কথা বলে তো এই বিজেপি, বিজেপি ভারত জ্বালাও পার্টি। মমতা বালা ঠাকুর যেদিন শপথ নিতে গেছিলেন, উনি ঈশ্বরের নাম বলতে গিয়ে শ্রী শ্রী হরিচাঁদ এবং গুরুচাঁদ ঠাকুরের নাম বলেছিলেন। ওনাকে আটকে দেওয়া হয়েছিল, ওনাকে বলা হয়েছিল যে না, আপনি হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুর বলতে পারবেন না, আপনাকে ঈশ্বরের নামে শপথ করে বলতে হবে। দ্বিতীয়বার নিতে হয়েছিল। এর জবাব মতুয়ারা দেবে না, এর জবাব মতুয়ারা দেবে না। তুমি ভোট পাওয়ার জন্য সিএ নাটক করে মানুষকে ভুল বুঝিয়ে তুমি বলছো মতুয়া আমার ভাই, মতুয়া আমার মা, মতুয়াকে আমি ভালোবাসি। আর সেই মতুয়া সমাজের একজন যখন রাজ্যসভায় শপথ নিতে যাচ্ছে, আর শপথ নিতে গিয়ে সে বলছে যে আমি শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরের নামে শপথ করিতেছি, তাকে বলছে no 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 no, আমি শুনেছি নো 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 নো। আরে কোন হবে, ও কোন কে আপনারা? কিসের এত অহংকার, কিসের এত দম্ভ আপনাদের? এই দম্ভকে চূর্ণ বিচূর্ণ করতে হবে। অতি দর্পে হত লঙ্কা, মাথায় রাখবেন। আমার বাবাও বলে মাঝে মাঝে যে অতিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে। ঝড়ে পড়া সবে শুরু হয়েছে। এবং আপনাদের আমি কথা দিয়ে যেতে পারি, আমরা তো দিল্লির হাওয়া দেখে এসেছি, 1 থেকে 1.5 বছর এই বিজেপি সরকারের আয়ু তার বেশি হবে না। আমি আপনাদের কথা দিয়ে গেলাম এই মঞ্চ থেকে, আমি কথা দিয়ে গেলাম আপনাদেরকে। কথায় বলে যে पत्ते तो झड़ते हैं उठाता है कोई कोई, कि पत्ते तो झड़ते हैं उठाता है कोई कोई, प्यार तो सभी करते हैं निभाता है कोई कोई। কথা সবাই দেয় কিন্তু কথা সবাই রাখে না। আর কথা দিয়ে কথা রাখার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস। আগামী দিন বিধায়ককে যদি পাশে চান এবং আগামী দিন কাউকে যদি পাশে পান, তাহলে তার নাম হচ্ছে মধুপর্ণা ঠাকুর। 4 নম্বর বোতাম টিপে মধুপর্ণাকে ভোট দিতে হবে। কারণ ইলেকশনের আগে এই পার্টি যারা ভোট পাখি হয়ে উড়ে উড়ে আসে আর এসে বলে যে কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার, কি বলে ভাই, কহো না রে, বলো তো ইলেকশনের আগে বলো তো, আর ইলেকশনের পরে আপনারা বলেন কোথা কোথা খুঁজেছি তোমায় তুমি জানো না, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। ইলেকশন হয়ে গেছে এক মাসের ওপর, কটা বিজেপিকে দেখেছেন? কজন সিপিএম এসেছেন খবর নিতে আপনাদের? কেউ পাশে থাকবে না। যদি কেউ থাকে তার নাম মমতা ব্যানার্জি, তার নাম তৃণমূল কংগ্রেস। এই মানুষগুলো যারা আজকে এখানে দাঁড়িয়ে আছে তাদেরকেই পাশে পাবেন। এবং সেই জন্য বাংলার মানুষ বলে শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি ভরসা। সেই জন্য বাংলার মানুষ বলে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই, সেই জন্য বলে তারা। এবং আপনারা ধর্মের নামে বলবেন, আপনারা বলবেন হর হর মোদি, ঘর ঘর মোদি। আমরাও বলবো হরে কৃষ্ণ হরে হরে মমতাদি ঘরে ঘরে, হরে কৃষ্ণ হরে হরে মমতাদি ঘরে ঘরে, হরে কৃষ্ণ হরে হরে মধুপর্ণা ঘরে ঘরে। কাজে খেলা হবে, খেলবেন। বিজেপিকে যদি ভোট দিয়েছেন, শুনুন, যাকে ইচ্ছে দিতে পারেন, মমতা ব্যানার্জি কাজ সবার জন্যই করবে, কারণ আমাদের জিনে ওই গদ্দারিটা নেই, আমরা বেঈমান নই। বাংলার মানুষ সে যাকেই ভোট দিক না কেন, মমতা ব্যানার্জি তাকে নিজের দায়িত্ব মনে করে। কিন্তু নিজেদের নৈতিক দায়িত্ব যে আমার পাশে থেকেছে তার পাশে আমি থাকবো, ওপরে গিয়ে কিন্তু ঈশ্বরকে মুখ দেখাতে হয়। এবং সে তো অনেক পরের কথা, ভোট দেওয়ার পরের দিন সকালে উঠে আয়নায় নিজের মুখটাও দেখতে হয়। কাজে যখন ভোটটা দেবেন মাথায় রাখবেন যে দেশের জন্য ভোট দিচ্ছেন, দেশ বাঁচানোর লড়াই এটা। এটা শুধু একটা উপনির্বাচন নয়, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। বাগদার এই সিট একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মর্যাদাপূর্ণ সিট, আপনাদের হাতে রয়েছে এটা, এবং আপনাদেরকে এই তরিটা পার করতে হবে। তা আমি কি ফেরত গিয়ে মমতাদিকে বলতে পারি যে বাগদা আমরা জিতছি? হ্যাঁ, হাত তুলে ক্যামেরাটা ঘোরাতে একটু ভালো করে, জিতছি জিতছি জিতছি। ওই আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, হরিনাম নিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। তলে তলে আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, হরিনাম নিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। ওই আমার নিতাই নিত গো, একবার ভজলে নিতাই গৌর বলে নিতাই নিত গো, নিত্য কল্প তরু নিতাই, প্রেমদাতা জগৎ গুরু একলা নিতাই, হরি নাম নিয়ে জগৎ মাতা আমার একলা নিতাই। ও তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় গুরু, গুরু সহায়। সবাই খুব ভালো থাকবেন। 4 নম্বর বোতাম টিপে মধুপর্ণাকে ভোট দে। আচ্ছা, আমার গানের রিকোয়েস্ট আসছে আমার পেছন থেকে, আমার বলছে অনেক হয়েছে দিদি, আরেকটা গান দে দে পাল তুলে দে গাইতে বলেছে আমার। আমি জানেন আপনাদের একটা কথা বলি, আমি যখন যাদবপুরে প্রচার করতে যেতাম, আমি একটা খুব মজার জিনিস দেখেছি এবং এটা দেখেই আমি বুঝতে পেরেছিলাম যে বিজেপি গোয়ারা মারবে। আমি দেখতাম যে যখন আমি একলা নিতাই গাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, তখন যে আমার চাচারা রয়েছে বা ভাবিরা রয়েছে তারা ছন্দে ছন্দে এরকম করে তাল দিত। আর যখন আমি দে দে পাল তুলে দে গাইতাম, তখন যত আমার দাদা বৌদি সব তিলকধারী সবাই প্রত্যেক, তখন তারা সঙ্গে সঙ্গে দে দে পাল তুলে দে গাইছে। এটাই তো ভারতবর্ষ, এটাই তো বাংলা, এটাই তো বাংলা, এটাই তো ভারতবর্ষ, এটাই তো এরা চেষ্টা করে ভাঙার, কিন্তু পারবে না। এবং সেই জন্য জামানত জব্দ হয়ে গেছে। তাই হদে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে।